হাই বন্ধুরা, ব্যাক টু my channel. আমি পূজা, পূজা আরিকা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো আমি এখন যাচ্ছি ঘুরতে, কোথায় ঘুরতে যাই গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো দেখো আমি আমার মেয়ে যাচ্ছি টোটো করে। মামা কোথায় যাচ্ছ? দিদুন বাড়ি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি যাচ্ছি আমার বাড়িতে আজকে। তো তোমাদের বললাম আমি, তো তখন টোটো এসে টোটো এসে গেছিলো বলে আমি এসে কথা বলতে পারলাম না। তো যেতে যেতে তোমরা দেখো একটুখানি। তো বন্ধুরা আমি বাড়িতে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। বলো মানে আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। দেখো এই যে আমার ভাই বসে আছে, বলে দে হাই বলে দে।
হাই হাই।
তো কুকুরের বাচ্চাগুলো দেখাচ্ছি পরে, আগে একটু বসে নিই। এই যে আমার মেয়ে, আজকে মেয়ের ড্রেসটা দেখো মা, তাকাও, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও এখন দেখাবে না, তো পরে আবার কথা বলছি, ঠিক আছে?
এ
দেখো এই যে আমার ভাই এগরোল খাচ্ছে, এই যে আমারও এগরোল আছে, তো আমার এই ভাই খাচ্ছে। বাবা এগরোল খাচ্ছিস? দেখি এগরোলটা। এই যে এগরোল খাচ্ছে। এই যে আমার মেয়ের হাতে এগরোল, আমার এগরোলটা আমার মেয়ে ধরে আছে, তাই না মামা? তুমি এগরোল খাবে? খাবে একটু এগরোল? এই যে ও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে যাতে ওরটা কেউ খেতে না পারে। দেখি দেখি তোমরা, আমার মেয়ে এগরোল খাচ্ছে, আমি খাচ্ছি, আমার ভাই ওরা খাচ্ছে।
আমি খুলে দেবো না, দাও। পারবে পারবে।
তোমাদের কুকুরের বাচ্চাগুলো তোমাদের দেখাই, দাঁড়াও।
দাও।
দেখো শুয়ে আছে, ওর মা শুয়ে আছে, একটু বড় বড় হয়েছে। দেখো বন্ধু বন্ধু নন্টু পন্টু, তুমি একটু মুখ ভেঙে দাও, দুষ্টামি করছো? এটা কি, এটা কি মানে মামা এটার মধ্যে পড়ে কুতু কুতু দেয় না।
এর মধ্যে শসা দিয়ে দিলাম, দিয়ে ঢোকাই দিই। হ্যাঁ।
নে। এই যে আমার মেয়ে এসে জামা ছাড়া হয়ে গেছে, তাই না মামা? তুমি কি খাচ্ছ? কলা খাচ্ছ? দিদুন বাড়ি থেকে কলা নিয়ে এসে কলা খাচ্ছে রাত্রেবেলায়। বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে আমার জামা ছাড়া হয়ে গেছে, ওর বাবা গিয়ে নিয়ে এসেছে, যাওয়ার সময় তো টোটো করে গেলাম। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। তো প্লিজ তোমরা দেখো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তো আজকে আমার টাটা।